এই মুহূর্তের সবথেকে বড় যেটা আপডেট সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের অর্থাৎ ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ছো, বিশেষত তোমরা যারা সংস্কৃত বিষয়কে নিয়েছিলে তাদের বিষয় হিসেবে পড়ার ক্ষেত্রে, তাদের কিন্তু থার্ড সেমিস্টারের একটা সংস্কৃত সিলেবাসের আমূল পরিবর্তন দেখা দিয়েছে, যেখানে পর্ষদ কিন্তু তোমাদের গল্পাংশ, পদ্যাংশ এবং নাট্যাংশ পূর্ববর্তী সিলেবাসে যা দেওয়া হয়েছিল তা কিন্তু সম্পূর্ণটাই পরিবর্তন করেছে। আজ আমরা সেই পরিবর্তিত সিলেবাসটা নিয়ে আলোচনা করব, যাতে তোমাদের অনেকের কিন্তু যে ডাউটটা রয়েছে যে স্যার কোন কোন জায়গাগুলো পরিবর্তন হয়েছে সেগুলো তোমরা জেনে নিতে পারো। সবার আগে বলবো ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, কারণ একটা জায়গাও মিস করে গেলে কিন্তু তোমরা সম্পূর্ণ সিলেবাসটা থেকে বঞ্চিত থাকবে জানার ক্ষেত্রে। তাই পুরোটা দেখো এবং অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকো। তাহলে চলো মূল কী কী পরিবর্তন এসছে সংস্কৃত সিলেবাসের ক্ষেত্রে সেটা দেখে নেওয়া যাক। দেখো, এখানে পর্ষদ তোমাদের যে পিডিএফটা দিয়েছিল সেখানে বলা হয়েছে চেঞ্জেস ইন সংস্কৃত সিলেবাস, অর্থাৎ সংস্কৃত সিলেবাসের মধ্যে কিছু অংশের কিন্তু একটা আমূল পরিবর্তন দেখা দিয়েছে। যেখানে প্রথম পয়েন্ট হিসেবে তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে যে তৃতীয় সেমিস্টারের ইউনিট ওয়ান গদ্যে শ্রীমতী যেটা অবদান শতকমের অংশ ছিল এর পরিবর্তে রাখা হচ্ছে রাজবাহন চরিতম, যা দশকুমার চরিতমের অংশ বিশেষ। ঠিক আছে, এটা অন্তর্ভুক্ত হচ্ছে। শ্রীমতী যে তোমাদের পাঠ্যটা ছিল যেটা আমরা ইতিমধ্যে কিন্তু ক্লাস করিয়েছি সেটা কিন্তু বাদ চলে যাচ্ছে, তার বদলে শ্রীমতীর পরিবর্তে আসছে রাজবাহন চরিতম দণ্ডির লেখা। এরপর ইউনিট টুতে পদ্যাংশ তোমাদের ছিল অভ্যাস বশগং মন, শ্রীমদ্ ভগবদ্গীতার অংশ বিশেষ, এর পরিবর্তে আসছে যোগ কর্মসু কৌশলম, শ্রীমদ্ ভগবদ্গীতারই এটি অংশ, এর নির্বাচিত পাঠ্যাংশ তোমাদের থাকছে। তাহলে যেটা তোমাদের ছিল অভ্যাস বশগং মন, তার পরিবর্তে থাকছে যোগ কর্মসু কৌশলম। এরপর রয়েছে ইউনিট থ্রি, যেখানে তোমাদের নাটক ছিল বীর সর্বদমন, মহাকবি কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম নাটকের অংশ বিশেষ। ঠিক ওই পার্টটা চেঞ্জ করে তোমাদের অভিজ্ঞান শকুন্তলমের আরেকটা অংশ দিচ্ছে দুর্বাশাস অভিশাপ, মহাকবি কালিদাস বিরচিত অভিজ্ঞানম শকুন্তলম নাটকের অংশ বিশেষ, এটা অন্তর্ভুক্ত করা হচ্ছে পাঠ্যাংশে। এছাড়াও যে পরিবর্তনটা লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে ইউনিট পাঁচে, যেখানে ছিল পৌরাণিক ও লৌকিক সংস্কৃত সাহিত্যের ইতিহাসের অন্তিম পর্যায়, যেখানে পূর্বের সিলেবাসে ছিল কি কি আর্যভট্ট এবং বরাহমিহির, এই গ্রন্থকার এবং গ্রন্থের পরিচয় তোমাদের দেওয়া হয়েছিল। এর স্থানে শুধুমাত্র বরাহমিহিরটা পরিবর্তন হচ্ছে, বরাহমিহিরের পরিবর্তে এবার ইনক্লুড হচ্ছে ব্রহ্মগুপ্তের অংশটুকু, যেটা পাঠ্যাংশের তালিকাভুক্ত করা হয়েছে। তাহলে সামান্যতম এই পরিবর্তনগুলো তোমাদের কিন্তু অবশ্যই একটা বলা যেতে পারে মেজর চেঞ্জ আনছে সিলেবাসের মধ্যে, যেখানে শ্রীমতী নামক গদ্যটির পরিবর্তে থাকছে রাজবাহন চরিতম, অভ্যাস বশগং মনর পরিবর্তে থাকছে যোগকর্মসু কৌশলম এবং বীর সর্বদমনের পরিবর্তে থাকছে দুর্বাশাস অভিশাপ। এবং ইউনিট পাঁচে লৌকিক এবং পৌরাণিক সাহিত্যের ইতিহাস থেকে তোমাদের বরাহমিহিরের অবদানের পরিবর্তে থাকছে ব্রহ্মগুপ্তের অবদান। এই যে তোমাদের একটা মেজর চেঞ্জ আনা হয়েছে তার একটা এখানে তালিকা বা একটা এক্সেল শিটের মধ্যেও দেখানো হয়েছে, যেখানে এক দুই তিন ইউনিটের পরিবর্তনগুলো কিন্তু এখানে চিহ্নিত করা হয়েছে। তোমরা বুঝতে পারলে কোন কোন অংশগুলো পরিবর্তন হচ্ছে এখানে, ঠিক আছে, যেখানে দেখানো হয়েছে পূর্ববর্তী বিষয় এবং পরবর্তী বিষয়গুলো কোন কোন অংশগুলো পরিবর্তন হচ্ছে তাও কিন্তু দেখানো হয়েছে এখানে। তো এই হচ্ছে একটা মেজর সিলেবাসের মধ্যে পরিবর্তন সংস্কৃতের ক্ষেত্রে যেটা দেখা দিচ্ছে। এটা কিন্তু তোমাদের যে নতুন যারা সিলেবাস এর বই কিনবে তারা পাবে, কিন্তু যারা পুরনো সিলেবাসের বই কিনে ফেলেছো, যেটা ওল্ড ভার্সন ছিল, যেই টপিকগুলো তোমরা ওল্ড হিসেবে পড়ছিলে, সেগুলো যদি তোমরা যেই বইয়ের দোকান থেকে কিনেছো তারা কিন্তু অবশ্যই বইয়ের বিল দেখালে তারা অবশ্যই পাল্টে দিচ্ছেন বইগুলো, ঠিক আছে। এবং অনেক যে সমস্ত প্রকাশন সংস্থাগুলো ইতিমধ্যেই বই বার করে ফেলেছিল তারাও কিন্তু এগুলোর একটা মানে নতুন মডারেট ভার্সন কিন্তু প্রত্যেকেই বার করছে। অনেকেই ইউটিউব চ্যানেলে দেখেছিলাম যে সংস্কৃতের সহায়িকার কিন্তু রিভিউ করেছে, একমাত্র আমি কিন্তু বলেছিলাম যে সংস্কৃত সহায়িকার রিভিউ আমি করব না। কমিউনিটি পোস্টে আমি সংস্কৃত সহায়িকার ছবি দিলেও আমি কিন্তু কোনো সহায়িকার রিভিউ পোস্ট করিনি, কারণ সত্যি কথা বলতে গেলে একটা সংস্কৃত সিলেবাসের পরিবর্তন হওয়ার তীব্র সম্ভাবনা ছিল, তাই আমি একটু অপেক্ষাই করছিলাম যে নতুন বইগুলো যখন বেরোবে তখন তোমাদের নিয়ে সেগুলো আলোচনা করব। ইতিমধ্যে কয়েকটি বই হাতে পেয়েছি, তোমরা কিন্তু অবশ্যই যদি কমেন্ট করো তাহলে কিন্তু সেই বইগুলো তোমাদের আমি রিভিউ করে দেখাতে পারি। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে সংস্কৃতের নতুন পরিবর্তিত সিলেবাসের সম্পূর্ণ আলোচনা নিয়ে এই চ্যানেলেই।